আমি, নেহাদি আর ভাগ্নি তিনজন মিলে বেরিয়ে পড়েছিলাম জগদ্ধাত্রী পুজোর ঠাকুর দেখার জন্য। আজকে ছিল পুজোর লাস্ট দিন, তাই জন্য জনমের ভিড় হওয়া হয়েছিল। আগের দিন গোলুর সাথে বেরিয়েই সব ঠাকুর দেখা হয়ে গেছিল, কিন্তু তাও আমার চুলকানি, নেহাদির সাথে আবার বেরাইছি। বেরোনোর সাথে সাথেই গেলন স্টার্ট। নেহাদি আমাদের খাইয়েছিল ফুচকা, কিন্তু ফুচকার মধ্যে চুল পাওয়ায় সেখানেই খাওয়া স্টপ করে দিছি। তারপর চলে গেছিলাম ভূত দেখতে। এদের কোনো বছরের থিম চেঞ্জ হয় না, প্রত্যেক বছর ভূতের প্যান্ডেল, তাই প্যান্ডেলটার নামই হয়ে গেছে ভূতের প্যান্ডেল। কিন্তু এখানে যা লাইটিং দিয়েছিল, আমি অন্ধের মতো ঢুকছি, অন্ধের মতো বেরাইছি। এক একটা ভূত এক এক রকম। ভূত আবার সিগারেট খায় প্রথম দেখলাম। আর এইদিকে স্কুলটারেই তো বানায় দিছে ভূতের মহল। কি বীভৎস একটা লাইটিং দিয়েছে, কিচ্ছু দেখা যাচ্ছে না, চোখ মুখ পুরো মাটির তলায় ঢুকে গেছে আমার। যাই হোক, অনেক জায়গায় শুনেছো ভূত কীর্তন করে, আজকে রিয়েলে দেখে নাও ভূত কীর্তন করছে। আর ওইদিকে তো একজন করতাল বাজাতে বসে পড়ছে। আর এইদিকে কাকিমা ভূত যে আমার কানে কানে কি বলে গেল আমি তো কিছুই বুঝতে পারলাম না। একটা প্যান্ডেল দেখতে না দেখতেই আমার পায়ে পড়ছে ফোসকা। নতুন জুতো পরে বেড়াইছি, আমার পায়ে ফোসকা পড়বে না তো কার পায়ে ফোসকা পড়বে? নেহাদিদের সাথে যে আমার কিমিল কিমিল কি বলবো, ঠাকুর দেখি কম, গেলন মারি বেশি। মেলার একটা দোকানে 50 টাকার প্লেট চিকেন পকোড়া নিয়েছিলাম, এর মধ্যে চিকেন তো আমি খুঁজাই পাইনি, শুধু বেসনের ডেলা দেখছি। পকোড়ার মধ্যে ফুড কালার মিশিয়ে পুরো লাল করে দিছে। আমি চিকেন পকোড়া খাচ্ছি না বেসনের পকোড়া খাচ্ছি ঠিক বুঝতে পারলাম না। আর এইদিকে ভাগ্নি মাঝে মাঝে হাওয়ায় ভাসে, একবার আমার দিকে হাঁ করে তাকিয়ে থাকে, একবার অন্য লোকের দিকে হাঁ করে তাকিয়ে থাকে। সেই ছোটবেলায় আমিও এরকমই ছিলাম, সবই ওই একই ক্যাটাগরি। যত দিন যাচ্ছে ঘোরার আনন্দটাই কমে যাচ্ছে। এখন হয়তো এই পুজোয় আমি ঘুরতে বেরিয়ে পেরেছি, কিন্তু পরের বছর হয়তো আমি সেটাও পারবো না। তাই জন্য এবছরটা একটু ভালো করে ঘুরে নিই। যাই হোক, আবারও দু তিনটা প্যান্ডেল দেখার পরই নেহাদি আমাদেরকে কিনে দিয়েছিল চিকেন চপ আর মিক্স চপ। তারপর আমি কিনেছিলাম দু প্লেট মোমো। এ মোমো তো না, চিকেনের বদলে পেঁয়াজ কুচি আর মোমোর বাইরের যে স্টাফিংটা সেটা পুরো ময়দার দলা। তাই মানুষ গান্ডে পিণ্ডে আমার মতো খাচ্ছে। হ্যাঁ, পুজোর এই কটা দিন মানুষ টাকা পয়সার কথা চিন্তাই করে না, কিন্তু পুজো যখন শেষ হয়ে যায়, ব্যাংক ব্যালেন্সটা যখন দেখে, আমার মতো হৃৎপিণ্ড খুলে হাতে চলে আসে। যাই হোক, বাড়ি যাওয়ার আগে নেহাদি কিনে দিল আইসক্রিম, সেটারই গেলন মারতে মারতে বাড়ি চলে গেলাম। যাই হোক, আমার ব্লগটা এইটুকুনি, কারণ আমি ঘুরতে বেরিয়ে ভিডিও করতেই ভুলে যাই।